সমস্ত ডেকোরেটর বন্ধুদের জানানো যাচ্ছে বিশ্বাস টেন্টে welcome. আমাদের কারখানাতে মানে এখন যে ডিসিশন নিয়েছি, বাহাত্তর ঘন্টার মধ্যে আপনার যে কোনো মাল অ্যাভেলেবেল ডেলিভারি হয়ে যাবে। আপনি সিংহাসন থেকে শুরু করে ফাইবার জগতের আমাদের কাছে যেসব প্রোডাক্ট ডাইস আছে আমাদের কাছে, সেসব আইটেম বাহাত্তর ঘন্টার মধ্যে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। দেখুন কাঠের কাজ চলছে এদিকে, স্ট্রাকচার চলছে এদিকে, দেখুন এখানে কাস্টিং চলছে, এখানে সিংহাসন স্টক আছে। কেউ যে কোনো ডিজাইন দিলে পরে, যে কোনো কাস্টমার যে কোনো ডিজাইন দেবেন, আমরা টোটালি ডিজাইনগুলো সেম টু সেম করার চেষ্টা করব। এখানে দেখুন গণেশের কাস্টিং চলছে, এখানে গণেশ কাস্টিং চলছে, বাহাত্তর ঘন্টার মধ্যে অ্যাভেলেবেল ডেলিভারি হয়ে যাবে। এখানে সিঁদুরের কোটও রয়েছে, সিঁদুরগুলো হচ্ছে পাঁচ ফুট, সাড়ে ছ ফুট, সাত ফুট। এখানে পদ্ম কাস্টিং চলছে, পদ্ম পদ্ম কাস্টিং চলছে এখানে। সিঁদুর কোটো দেখুন এখানে, এখানেও সিঁদুর কোটো কাস্টিং চলছে। এদিকে দেখুন, এদিকে রয়েছে সিংহাসন, ভ্যারাইটি ভ্যারাইটিস স্টক রয়েছে আমাদের কাছে। সিংহাসনগুলো দেখুন, এখানে আমাদের একদম জেনুইন মেহগনি কাঠ দিয়ে কিন্তু কাজটা করা হয়, মেহগনি কাঠ। এখানে কিন্তু স্টক রয়েছে, কারখানায় আসলে ভিজিট করলে বুঝতে পারবেন আমাদের স্টক কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। আপনি যে কোনো ডিজাইন দিন, আমরা চেষ্টা করবো বাহাত্তর ঘন্টার মধ্যে ডেলিভারি দেওয়ার। যদি ট্রান্সপোর্ট বা বাসের মাধ্যম থাকে বা কোরিয়ার মাধ্যম থাকে, সমস্ত মাধ্যমেই আমাদের মাল ডেলিভারি হয়ে যাবে। এদিকে দেখুন রং করা রয়েছে, পদ্ম, পদ্মগুলো রং করা রয়েছে। এদিকে দেখুন, এখানে গদির কাজ চলছে, গদি মিস্ত্রি গদির কাজ চলছে এখানে। রিয়েল না আসলে পরে বুঝতে পারবে না যে আমাদের কাছে শপে বা কারখানাতে কী কী প্রোডাক্ট বা কী কী প্রোডাক্ট রেডি করা হয়। আপনি যেরকম বলবেন, যেরকম রেট দেবেন, সেরকম কোয়ালিটিযুক্ত প্রোডাক্ট আমরা রেডি করে দেবো। এখানে সিংহাসনের অনেক স্টক রয়েছে, এদিকে রয়েছে। দেখুন নতুন নতুন সিংহাসন বা নতুন নতুন ফাইবার আইটেম নিতে হলে পরে আমাদের শপে ভিজিট করতে হবে। আমাদের স্টক কিন্তু জাস্ট অ্যাভেলেবেল থাকে, বেরিয়েও যায়, ঠিক আছে। তাই বলবো আপনি শপে যখন ভিজিট করবেন বা আমাদের কারখানায় যখন ভিজিট করবেন, তখন একবার ফোন করে আসবেন আগের দিন যে প্রোডাক্টটা আছে কি না। আর যদি নাও থাকে আপনি বাহাত্তর ঘন্টা টাইম দিন, আমরা রেডি করে দেবো। এগুলো ফুলের টপ, এই যে পদ্ম রয়েছে, এদিকে পদ্ম রয়েছে, এখানে যেমন সিংহ গণেশ রয়েছে, দেখুন সিংহ গণেশ রয়েছে। অনেক ভ্যারাইটিস আইটেম, অনেক ভ্যারাইটিস আইটেম হয়ে যাবে। দেখুন গৌরনিতাই থেকে শুরু করে সিঁদুর গুঁড়ো থেকে শুরু করে সমস্ত আইটেম অ্যাভেলেবেল হয়ে যাবে। আর সব ভিজিট করুন, আমাদের শপটা রয়েছে শান্তিপুর বাইপাসের পাশে রয়েছে, শান্তিপুর বাইপাসের পাশে রয়েছে। আর একটা নিজস্ব কারখানা, আমরা ম্যানুফ্যাকচারিং করি। সব ভিজিট করুন বা কারখানা ভিজিট করলেই বুঝতে পারবেন যে আমাদের কোয়ালিটি কী আছে, মালের রেট কী আছে। জাস্ট এখানে শেষ করছি, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। বাই, ভালো থাকুন, সুস্থ থাকুন।